এই কনকনে শীতের সকালে স্মার্টলি কিভাবে সকালের নাস্তার সাথে সমস্ত কাজ সেরে নিয়ে রান্নাটাও সেরে নিলাম, তাই থাকছে আজকের ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর অশেষ রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। Welcome করছি ডেইলি একটি নতুন ব্লগে। তো আমি কিন্তু আজকে 5টারও আগে উঠেছি, মূলত আজান দেওয়ার অপেক্ষা করছিলাম। আর এটা জুম্মার দিনের, মূলত শুক্রবারের ব্লগ। তো কালকে আমি ভিডিওটি আপলোড করতে পারিনি। তো আমার যারা সাবস্ক্রাইবার আছে, তো সেই সমস্ত আপু ভাইয়াদের ভিডিও দেখা আমার দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে। তাই আমি যখনই সময় পাই আমি ভিডিওগুলো দেখে নেই। তো আজান দেওয়ার আগ পর্যন্ত কিন্তু আমি ভিডিওগুলো দেখে নিয়েছি। তারপরে আজান দেওয়ার পরে আমি নামাজটা সেরে নিয়ে, তো এই তো দেখলে সূর্যি মামা ওকে দিয়ে দিয়েছিল, তো তারই ভিডিও তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর এদিকে যে লাউ কেটে নিয়েছি, ডাল বসিয়ে দিয়েছি, আর আরাফের জন্য মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব সেটাও ম্যারিনেট করে নিয়েছি, আর পরোটা বানাবো সেই খামিরটাও আমি মেখে নিয়েছি। এখন আমি এই তো বিছানা টিছানা ঝেড়ে ঘরটার পরিষ্কার করে নিব। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখতে শুরু করেছে তারা অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, প্লিজ স্কিপ করো না। যারা এখনও মূল্যবান লাইকটা দাও নাই তারা অবশ্যই মূল্যবান লাইকটা দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো, কারণ তোমাদের মূল্যবান লাইকের কারণেই আমার ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে, আমার ভিডিওটা শেয়ারের কাজ করে তোমাদের লাইকের কারণেই। যারা অলরেডি কাজটি করে দিয়েছে তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। তো আরাফের পাপা আর আরাফ এখনও ঘুমাচ্ছে, তাই বেড একটা গুছিয়ে নিয়েছি, পরে আরাফের পাপা আরাফ উঠলে সেটা গুছিয়ে নিব। আর এর ফাঁকে ঝাড়টার দিয়ে অন্যান্য কাজগুলো সব কিছু সেরে নিব। তো তোমরা সম্পূর্ণ ভিডিও জুড়ে থেকো, প্লিজ স্কিপ করো না। আমি কিভাবে সকালে নাস্তার সাথে আমি সমস্ত কাজ সেরে নিলাম, রান্নাটাও করে নিলাম, তাই তোমাদের মাঝে শেয়ার করব। আর সবাইকে জুমা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি, যদিও জুমা মোবারক চলে গেছে, তারপরও যেহেতু ওদিন ভিডিওটা আপলোড দিতে পারিনি, বিকালে একটু বের হয়েছিলাম, আর আসার পরে আরাফ ফোন দেখছিল, যার কারণে আর সম্ভব হয়নি। তো এদিকে আমি ঘরটা সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে চুলাটাও কিন্তু পরিষ্কার করে নিচ্ছি, যদিও রাতে আমি পরিষ্কার করি, তারপরও সকালবেলা আবার কিন্তু এভাবে মুছে পরিষ্কার করে নিই। আর এভাবে শুক্রবার বা স্পেশাল দিনগুলোতে যদি এভাবে সকাল সকাল উঠে তোমরা সকালে নাস্তার সাথে রান্নাটাও সেরে নাও, সমস্ত কাজগুলো সেরে নাও, তাহলে কিন্তু পরিবারের সাথে একটু ভালোভাবে সময় কাটানো যায়, প্রিয় মানুষগুলোর সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করা যায়। তো দেখো অফ ক্যামেরাতে কিন্তু আমি কিছু পরোটা বেলে নিয়েছি, তো কিছু পরোটা আমি গোল বানিয়েছি, আর কিছু পরোটা একটু চারকোনা শেপের মতো বানিয়ে নিব। আর এদিকে ওই পরোটাটা আরাফের জন্য বানিয়ে নিচ্ছি। তো সেটা তোমাদের মাঝে শেয়ার করছি আমি ওর জন্য কিভাবে পরোটাটা বানাচ্ছি। সবসময় আমি আটা আরাফ যখন থেকে খেতে শিখেছে তখন থেকে কিন্তু আমি আটাটা সিদ্ধ করে ওকে পরোটাটা বানিয়ে দিই, যাতে ওই আটাটা সিদ্ধ করে নিলে পরোটাটা অনেকটাই সফট হয়, বাচ্চাদের খেতে সুবিধা হয়। তো এর আগে কিন্তু আমি সবসময় পরোটাটা আমি যে খামির মাখিয়ে নিয়ে তারপরে সিদ্ধ করতাম না, খামিরটা মাখিয়ে নিয়ে তারপরে আমি পরোটাটা বানিয়ে নিতাম। তো আজকে ইচ্ছে হলো না, আজকে একটু হোটেল স্টাইলেই পরোটাটা বানিয়ে নিই। আর এদিকে আরাফের জন্যে একটু চিনি আর পাউডার মিল্ক দিয়ে তারপরে ভিতরে দিয়ে আমি ওর জন্য পরোটাটা বানিয়ে নিচ্ছি। আর ওর জন্য একটাই পরোটা বানাচ্ছি, ও কতটুকু খায় না খায় বলতে পারি না, যার কারণে এক পিসই ওর জন্য বানিয়ে নিচ্ছি। তো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, আমার ভিডিওটির যদি কোনো অংশ ভালো লাগে, যদি ইচ্ছে হয় আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা নোটিফিকেশান পেয়ে যাও আর তোমাদের সময় মতো তোমরা সেটা দেখে নিতে পারো। তো আরাফের পরোটাও কিন্তু আমার বেলা হয়ে গেছে, তা আমি এখন পরোটাটা ভেজে নিব। তো দেখো আমি কিন্তু নাস্তাও বানিয়ে নিচ্ছি, তার সাথে কিন্তু রান্নাটাও চলছে। তো এইভাবে বুদ্ধি খাটিয়ে যদি নাস্তার সাথে সাথে রান্নাটাও করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সময় বেঁচে যায়, আর সারাদিন অত প্যারার মধ্যে থাকতে হয় না। তো এই যে পরোটাগুলো কিন্তু ভেজে নিচ্ছি, আর অসম্ভব সুন্দর হয়েছিল পরোটাগুলো, একদম হোটেলের মতো হয়েছিল। আমি কিন্তু সবসময় এভাবে চেষ্টা করি যে শুক্রবার দিনটাতে বা আরাফের পাপা যে দিনটাতে বাসায় থাকবে, এভাবেই আমি সকাল সকাল কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। কারণ আরাফ যেহেতু এখন একটু বড় হচ্ছে দিন দিন, ওকে নিয়ে একটু বের হতে হয়, বাচ্চাদের নিয়ে আসলে বাইরের পরিবেশের সাথে ওদের একটু অ্যাডজাস্ট করাতে হয় বা মাঝে মধ্যে একটু খোলামেলা পরিবেশে নিয়ে যাওয়া উচিত, যার কারণে কিন্তু আমি এভাবেই চেষ্টা করি সমস্ত কাজগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু বিকালটায় যেন একটু রিল্যাক্সে আমরা বের হতে পারি, আরাফকে নিয়ে একটু ঘুরে আসতে পারি। তাই দেখো আমি পরোটাগুলো ভেজে নিয়েছি আর চাটাও বসিয়ে দিয়েছি, আর আরাফের জন্যে যে মুরগির মাংস দিয়ে লাউ রান্না করব সেটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে আরাফের পাপা উঠে পড়েছে, তো ফ্রেশ হয়ে গিয়েছে। তো এর ফাঁকে কিন্তু দুজন বসে নাস্তাটা সেরে নিচ্ছি। আরাফ যদিও এখনও ঘুমাচ্ছে, তো ভাবলাম যে আমরা নাস্তাটা খেয়ে নিই, তারপরে উঠলে ওকে খাইয়ে দিব।
তো প্রথমে কিন্তু সবজি দিয়ে আমি পরোটাটা খেয়ে নিয়েছি, তারপরে যে চা দিয়ে খাচ্ছি। সবজি থেকেও কিন্তু আমার কাছে চা দিয়ে পরোটাটা খেতে অসম্ভব ভালো লাগে। তো দুজনে বসে একটু রিল্যাক্সে চা খেয়ে নিচ্ছিলাম আর সুখ দুঃখের গল্প করছিলাম। তো দেখো এর ফাঁকে কিন্তু এই যে আমার লাউ দিয়ে ডালটাও হয়ে গেছে। এছাড়াও আমাদের জন্যে মাছ রান্না করব। আর দেখো আরাফের তরকারিটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। তো এই যে নাস্তা খেতে খেতে কিন্তু দেখো আমি রান্নাগুলো কিভাবে সেরে নিচ্ছি। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে বা আমার টেকনিকটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো। তো এদিকে দেখো এই যে আমি বাটা মাছ ভেজে নিচ্ছি। তো আরাফের পাপা ওঠার পরে ওকে জিজ্ঞেস করছিলাম মুরগির মাংস খাবে না মাছ খাবে, তো বলছিল যে না মাছটাই করো। আসলে আমাদের বাসায় মুরগির মাংসটা অতটা রান্না করা হয় না, কারণ আরাফের পাপা মুরগির মাংসটা অতটা খেতে চায় না, ও পছন্দ করে না। ও গরুর মাংসটা যতটা পছন্দ করে মুরগিটা অতটা খেতে চায় না, যার কারণে মাসের মধ্যে দুই একবার রান্না করা হয় কি সর্বোচ্চ তিনবার, এর বেশি কিন্তু রান্না করা হয় না। তো এদিকে আমি মাছটা কিন্তু দুই পিঠ, এক পিঠ একটু ভালো করে ভেজেছি, আর এক পিঠ একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে পেঁয়াজ, আদা রসুন, হলুদ, মরিচ, লবণ দিয়ে আমি ভালো করে হাতে মাখিয়ে তারপরে কিন্তু ঝোল দিয়ে এই যে তারপরে এভাবে শুকনো শুকনো কড়কড়া করে নিয়েছি। আর এভাবে মাছ ভাজাটা, বিশেষ করে বাটা মাছ ভাজাটা কিন্তু অসম্ভব ভালো লাগে খেতে গরম গরম ভাতের সাথে। মাছ ভুনা করার থেকেও এইভাবে যদি একটু কড়কড়া করে ভেজে নেওয়া যায় আর খুব সহজে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে একটু রেস্ট নিয়ে আমরা একটু তাড়াতাড়ি বের হয়েছি বিকালে, কারণ শীতের মধ্যে সন্ধ্যার পরে কিন্তু অসম্ভব ঠান্ডা লাগে। আর যেমন ঠান্ডা পড়ে তেমন কিন্তু বাতাস বয়, যার কারণে একটু বিকালে তাড়াতাড়ি বের হয়েছি যেন সন্ধ্যার মধ্যেই বাসায় ফিরে আসতে পারি। তো সবসময় যেখানেই যাওয়া হয় আমাদের প্রিয় জায়গাটায় এসেছি, সার্কিট হাউস মাঠে। আর এই শীতের সময়টাতে কিন্তু এই যে এভাবেই দেখো সবাই বসে আড্ডা দেয়, বাচ্চারা বল খেলে, তো খুবই ভালো লাগে কিন্তু এখানে আসলে। আর কেন যেন এই জায়গাটাই আসতে ইচ্ছে করে বারবার। আর এই শীতের মধ্যে কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা হেঁটেই যাই, আর বেশি সময় লাগে না। সর্বোচ্চ 10 থেকে 12 মিনিটের মধ্যেই কিন্তু আমরা হেঁটে চলে আসতে পারি, আমাদের বাসা থেকে বেশি সময় লাগে না আসতে। আর এদিকে এই যে আমার বাবাটা ফুল দেখতে পেয়েছে, গাঁদা ফুল, তো দেখে কিন্তু খুবই খুশি। আর ফুলগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল যে ফুলগুলো ওরা হাসছে।
তো আরাফ মাশাআল্লাহ ফুল ছিঁড়েনি, ও ধরে ধরে দেখছিল, ও খুবই আনন্দ পাচ্ছিল ফুলগুলো দেখে, একসাথে এতগুলো ফুল ফুটতে দেখে। তো এইভাবে ও কিন্তু কখনোই দেখতে পায়নি কাছে থেকে। তো ভিডিওটি কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টসে জানাইও। আর আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।